সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আমরা কিভাবে satoshi যে অ্যাপসটা আছে এটার মধ্যে আমরা কীভাবে সিটিও এই মাইনিং প্রজেক্টটার যে লিঙ্ক অ্যাড্রেসটা এটাকে আমরা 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 অ্যাড করব। লিঙ্ক অ্যাড্রেসটা অ্যাড করার জন্য আমাদেরকে বিভিন্ন ওয়ালেটের সাহায্য নিতে হবে, যেমন ধরেন মেটামাস্ক, বিটগেট। আমি রিকমেন্ড করবো আপনারা মেটা মেটামাস্ক থেকে নিলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, তারপর এটা আপনাদের ইচ্ছা, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এরকম মাইনিং সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও, যেমন ধরেন এই মেজর, তারপর ব্লাম, তারপর বিভিন্ন ধরনের মাইনিং প্রজেক্টের বিভিন্ন ধরনের ভিডিও আমার এই আমার এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, আমার আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে এগুলোতে জয়েন হয়ে নেবেন। আমরা কিন্তু এই চ্যানেলে শুধুমাত্র মাইনিং রিলেটেড, ইনকাম রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমরা আপলোড করে থাকি। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো satoshi অ্যাপসে কীভাবে আমরা আমরা এই লিঙ্ক অ্যাড্রেসটা উইথড্র করবো এবং এটার প্রাইসটা ঠিক কত টাকা হতে পারে সেটাও আমরা জানবো। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটা কথা বলে রাখি, যারা যারা আমার এই চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। বারবার বলতেছি, আপনারা ইনকাম করতে চাইলে, মাইনিং রেটের ইনকাম করতে চাইলে আমার এই আমার এই চ্যানেলটিকে আপনাদেরকে ফলো ফলো রাখেন। বিভিন্ন ধরনের ইনকাম রেটের যত ধরনের ভিডিও আছে সবটাই আমরা পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমরা চলে যাবো, বেশি কথা না বলে আমরা satoshi যে অ্যাপসটা রয়েছে satoshi অ্যাপসটাতে চলে যাবো। আমরা কিন্তু ওয়েক্সটা যাওয়ার পরে ওয়েক্স মাইনিংটা আমরা কিন্তু মাইনিং করেছিলাম। আপনারা দেখুন, ওয়েক্স মাইনিং করার পরে এখান থেকে আমাদেরকে ওজি আসছে, কোলেন্ড আসছে, সিটিও আসছে। আচ্ছা, আমরা সিটিওটা আমরা অ্যাড করবো। এখন সিটিওটা অ্যাড করার জন্য অ্যাড করার আগে সবাইকে একটা কথা বলে দিই, যারা যারা এখনও পর্যন্ত সিটিও প্রজেক্ট অন্যান্য কোনো প্রজেক্ট অ্যাড করেন না, দেখুন সিটিওটা কিন্তু একটু একটু স্ক্রল করবেন, দেখুন সিটিওটা কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে। এখানে একশো পার্সেন্ট হয়ে গেছে, এখানে চোদ্দোশো অষ্টআশিটা বোধহয় বাকি আছে। আচ্ছা, একশো পার্সেন্ট বোধহয় হয়ে গেছে এখানে। আর এখানে আপনার দেখুন এই বিভিন্ন ধরনের মাইনিং কিন্তু মাইনিং মাইনিং কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। আপনার কিন্তু মাইনিং কিন্তু করে যান, এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম আপনারা পাবেন। আচ্ছা, আমরা সিটিওটার মধ্যে উইথড্র লিঙ্ক অ্যাড্রেসটা অ্যাড করবো। উইথড্র লিঙ্ক অ্যাড্রেসটা অ্যাড করার জন্য আপনাদেরকে প্রথমে চলে যেতে হবে এখান থেকে আপনার এখান থেকে এই এই অপশনটাতে, এই যে এখানে এই অপশনটাতে যাওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সিটির অপশনে ক্লিক করবেন। সিটি অপশনে ক্লিক করবেন, দেখুন এখান থেকে চলে আসলে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস। এখন লিঙ্ক উইথড্র অ্যাড্রেসটা আমরা কোন অ্যাড্রেসটা বসাবো? এখন সিটিতে তো কোনো উইথড্র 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 অ্যাড্রেস আসে না, এটা তো লিস্টিংয়ের মধ্যে পড়েই না। এখন আমরা কোনটা বসাবো এটার জন্য আমরা বসাতে পারবেন। এটা ভিডিওটা কন্টিনিউ করুন, আমরা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা চলে যাবেন মেটামাস্ক ওয়ালেট। আমি কিন্তু মেটামাস্ক ওয়ালেট দিয়ে করতেছি, আপনারা যে কোনো ওয়ালেট দিয়ে করলেই হবে, সমস্যা নেই। আমি মেটামাস্ক ওয়ালেটে চলে যাব। আচ্ছা, মেটামাস্কে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন আমার একটু লোড নিবে। আচ্ছা, আমরা এখান থেকে মেটামাস্কে কিন্তু চলে আসলাম। মেটামাস্কে আসার পর আপনাদের কাজ হচ্ছে এখানে দেখুন কোর মাইনেট নামে একটা অপশন আছে, কোর মাইনেট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাদের ওয়ালেট লেখা থাকবে, বিভিন্ন কিছু লেখা থাকবে। এখানে ক্লিক করার পরে দেখুন আমরা এখান থেকে বিভিন্ন ধরনের এই মাইনিং, বিভিন্ন ধরনের এই কোর মাইনিংয়ের যে ব্লক চেনগুলো আছে, যেমন কোর ব্লক চেন, এটাকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কোর কোর ব্লক চেন এরকম এটা আসবে। আসার পর এখান থেকে ক্লিক করবেন কোরে, কোরে ক্লিক করার পর এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করবেন। এখান থেকে এটা ক্লিক, এটা কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে আপনারা চলে যাবেন আবার satoshi অ্যাপসে। satoshi অ্যাপসে যাওয়ার পর এখানে link with withdraw address, link withdraw address যেটা আছে এটা আপনারা দিয়ে দিবেন। এটা দেওয়ার পর এখান থেকে অ্যাসেট পাসওয়ার্ডটা যায়। অ্যাসেট পাসওয়ার্ডটা কি, অ্যাসেট পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখান থেকে পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে দেখুন আমাদের কিন্তু ফুল পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। এবারে আমরা এখান থেকে সিটিইউ লিঙ্ক অ্যাড্রেসে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে আমার যে মেইলটি আছে, যে মেইলে আমার অ্যাকাউন্টটা খোলা রয়েছে, সেই মেইলে আমার একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। তো ভেরিফিকেশন কোডটা নেওয়ার জন্য আমাদেরকে চলে যেতে হবে মেইল অপশানে। তো মেইলে মেইল বক্সে মেইল বক্সে যাওয়ার পর এখান থেকে দেখুন আমরা মেইল বক্সে যাচ্ছি। মেইল বক্সে যাওয়ার পর এখান থেকে আমাদের satoshi satoshi থেকে ওনারা আমাদেরকে একটা ভেরিফিকেশন কোড দিবে। আমার কিন্তু এখনও কোডটা আসে নাই, দেখুন উপর দিকে কিন্তু চলে আসছে। আচ্ছা, কোডটা আসে, কোডটার কোডটা যেখানে দেওয়া আছে আমরা এবারে কোডটাকে ওইখানে বসিয়ে দিব, ঠিক আছে। আমরা এই কোডটা এখানে বসিয়ে দেওয়া বসিয়ে দেওয়ার পর আমরা সরি আচ্ছা আমরা কোডটা six five seven five A six five seven eight nine seven nine. আচ্ছা, আমাদের কোডটা কিন্তু বসানো শেষ, কনফার্ম দেখেছে। দেখুন এখান থেকে সিটি উইথড্র অ্যাড্রেস সাকসেসফুলি কিন্তু লেখা হয়ে গেছে। দেখুন অনেকের আছে ফিনান্সিয়াল যে রেকর্ডটা এখানে থাকে, আবার অনেকে থাকে না, কিন্তু আমাদের এখানে নেই। এটা কিন্তু এটা এটা কোনো প্রবলেম না, এটা কোনো সমস্যা না। আমাদের যেহেতু এখান থেকে সাকসেসফুল দেখে দেখে দেখানো হয়েছে, আমাদের সাকসেসফুল হয়ে গেছে। আর এখান থেকে আপনার মি অপশনে গিয়ে এখান থেকে অ্যাসেট পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন, অ্যাসেট পাসওয়ার্ডে টিপ দেওয়ার পর এখান থেকে অ্যাসেট পাসওয়ার্ড যে আগে ওল্ড পাসওয়ার্ডটা এটা যদি মনে থাকে তো থাকলো, আর না থাকলে অ্যাসেট পাসওয়ার্ডে যাওয়ার পর এখান থেকে যে নিচে যে ফরগেট অপশনটা রয়েছে এই ফরগেট অপশনে ক্লিক করে দিবেন। ফরগেট অপশনে ক্লিক করে দিলে দেওয়ার পরে আপনার যে মেইলে এখানে একটা কোড চলে যাবে। কোড যাওয়ার পর এখান থেকে আপনার নিউ একটা পাসওয়ার্ড দিয়ে বসিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন।